হাদিস কিভাবে আমাদের জান্নাতি ভাই বোনদেরকে ধোকা দেয় সেই বিষয়ে আজকে আলাপ আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ আলোচনা, ধৈর্য সহকারে দেখবেন। হাদিস যারা বর্ণনা করেন বা হাদিস নিয়ে যারা কথা বলতে চান তাদের মূল দুইটা পয়েন্ট আছে। একটা পয়েন্ট হচ্ছে যে নবী যা বলেন সবই ওহী, এটা তারা বলেন সূরা নাজম থেকে, সূরা নাজমের তিন নাম্বার আয়াত, এইটা তারা উদ্ধৃতি দেন যে নবী যা বলেন সবই ওহী, এইটা একটা দেন। আর একটা উদ্ধৃতি দেন হচ্ছে যে নবী যা দেয় তা গ্রহণ করো আর যা না করে তা বর্জন করো। আচ্ছা, দুইটা পয়েন্টেই আমরা আলোচনা করব। প্রথম পয়েন্ট নিয়ে আলোচনা করি যে সূরা নাজমের যেটা বা তিপ্পান্ন নম্বর সূরা পবিত্র কুরআনের, সেইটার তিন নম্বর আয়াতে ওরা উদ্ধৃতি দেয় যে নবী যা বলে তাই নাকি ওহী। আচ্ছা, আমরা কুরআন থেকে দেখি তাইলে কুরআন কি বলতেছে। এইখানে এইখানে বলতেছে যে সূরা নাজমের দুই নম্বর আয়াত থেকে শুরু করি, তোমাদের সঙ্গী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে, পথভ্রষ্ট হননি এবং বিপদগামীও হননি। তিন নম্বর আয়াতে এবং প্রবৃত্তির তাড়নায়ও মানে নিজ থেকে কথা বলেন না। চার নম্বর আয়াতে বলা হয়েছে যে এগুলো কোরআনের ওহী যা প্রত্যাদেশ হয়। আয়াত পাঁচে বলা হয়েছে তাকে শিক্ষাদান করে এক শক্তিশালী ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের কথা বলা হয়েছে, আরও আছে। তো এখানে মূলত আমরা জানতে পারলাম যে তারা যেই উদ্ধৃতি দেয় এটা স্পষ্টভাবেই কুরআনের কথা আল্লাহ বলছেন। এবং আপনাদের জ্ঞাতার্থে আমি বলি, এটা আপনারাও যদি সূরা নাজমটা পড়েন এখানে আপনারা বুঝতে পারবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম ওহী রিসিভ করেন, মানে কুরআন প্রথম যখন নাজিল হয়, জিব্রাইল আলাইহিস সালাম প্রথম যখন ওনার কাছে আসেন, সেই ঘটনাগুলি আল্লাহ এখানে বর্ণনা করতেছেন একদম স্পেসিফিকলি। প্রথম আয়াতগুলি, কোরআনের প্রথম আয়াতগুলি এইটা এখানে বর্ণনা করতেছেন। তো উপরের আগে পিছের কথাগুলা না দিয়া মাঝখানের থেকে একটা কথা তুইলা নিয়ে যে নবী যা বলেন তা ওহী, হ্যাঁ নবী যা বলেন তা ওহী, এইটা কোরআন সম্পর্কে আল্লাহ এখানে বলতেছেন। এইটা ওরা মিথ্যাচার করে অথবা জানে না, যে শুধু ওই যে কোরআনের দুই এক লাইন পড়ে, যেটুক যেটুক প্রয়োজন ওইটুক তাদেরকে শেখানো হয়, বাদ বাকি তারা পড়ে না, জানে না, উদ্ধৃতি দেয়। আচ্ছা, দ্বিতীয় যে পয়েন্টটা তাদের বলি যে নবী যা দেয় তা গ্রহণ করো। এক যুদ্ধের সম্পর্কে, যুদ্ধের পরে যে গনিমতের মাল বন্টন হয়, সেই গনিমতের মাল বন্টন নিয়ে সাহাবীদের মধ্যে একটু মনোমালিন্য তৈরি হয়। তখন আল্লাহ এই আয়াতটা নাজিল করেন যে নবীজি যা দেয় তা গ্রহণ করো, সেটা শুধুই মাত্র গনিমতের মাল সম্পর্কে বলা হয়। ওইটারে ওইখান থেকে তুইলাই না, তারা হাদিস সম্পর্কে বইলা আমাদের এই সাধারণ জান্নাতি মুসলমান ভাই এবং বোনদেরকে যারা জান্নাতে যাবে, আল্লাহ বিশ্বাস করে, কুরআন বিশ্বাস করে, তাদেরকে ভুল আকীদা শিখানোর জন্যই এই আয়াতগুলি তারা উদ্ধৃতি দেয়। আচ্ছা, তারপরেও বলতে পারে ঠিক আছে ভাই, যে এই আয়াতটা না হয় আল্লাহ কুরআন সম্পর্কে বলছেন যে নবী যা বলেন তা ওহী, এটা এই আয়াতটা কুরআন সম্পর্কে, কিন্তু আসলে এই নবী যা বলেন তা ওহী, নবী যা করেন সব আল্লাহর ওহির মাধ্যমেই করেন, এইটা তারা বলবে। তা আমি এখানে একটু প্রমাণ করে দেই যে, মানে আসলে প্রমাণ করার কিছু না, প্রমাণ আল্লাহই করছেন, আল্লাহ নিজেই জানাই দিছেন। আপনাদেরকে শুধু আমি জানাচ্ছি পবিত্র আল কোরআন থেকে। আমি দুইটা উদাহরণ দিব, একটা নবীর কাজের, আরেকটা নবীর কথার মাধ্যমে। আমি প্রথমেই সূরা আল আনআম থেকে বলতে চাই। আল আনআমের বান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর তাদেরকে বিতাড়িত করবেন না যারা সকাল বিকাল স্বীয় পালনকর্তার ইবাদত করে, তার সন্তুষ্টি কামনা করে। তাদের হিসাব বিন্দুমাত্র আপনার দায়িত্ব নয় এবং আপনাকে আপনার হিসাব বিন্দুমাত্র তাদের দায়িত্ব নয় যে আপনি তাদেরকে বিতাড়িত করবেন, নতুবা আপনি অবিচারকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সাংঘাতিক কথা। যাই হোক, সাংঘাতিক কথা বা খারাপ কথা, ওই কথা আমরা যাব না। মূল কথা হচ্ছে যে নবীজির সময়ে উনি সাহাবীদেরকে নিয়ে যখন মসজিদে অবস্থান করতেন তখন কিছু লোক ছিল যারা নবীজির দল না। এখন এই বিষয়ে অন্য আলাপ করব, এখনকার পয়েন্ট নিয়ে এখন আলাপ করি। তখন সাধারণ সকাল বিকালে যারা এখানে আল্লাহ বলছেন যে সকাল বিকাল স্বীয় পালনকর্তার ইবাদত করে, তার সন্তুষ্টি কামনা করে, মানে নামাজ পড়ে আর কি, তাদেরকে নবীজি মসজিদ থেকে তাড়াই দিতেন, এই যাও যাও, হ্যাঁ তোমাদের এইসব নামাজ কালাম এইগুলা ভেজাল করো না। নবীজি ওনাদেরকে মসজিদ থেকে তাড়াই দিতেন। এই সম্পর্কে আল্লাহ কোরআনে নাজিল করলেন যে উনি আপনি এই কাজটা করবেন না, তারা যা করে সেগুলার দায় দায়িত্ব আপনার নয় যে আপনি ইয়া করে বাইর করে দিবেন। হ্যাঁ, যদি তা করেন তাইলে আপনি এই যে অবিচারকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই এটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে নবীজির ওই কাজটা আল্লাহর পরামর্শ তো ছিলই না, বরং নবীজি যেটা করতেন আল্লাহ এটার বিরোধিতা করছেন, এবং শুধু বিরোধিতা করছেন না, হুঁশিয়ারও দিছেন যে এইগুলা করলে কিন্তু আপনি অবিচারকারীদের অন্তর্ভুক্ত হবেন। আচ্ছা, সূরা আত-তাহরিমে আরেকটা আয়াত বলি, যে এক নম্বর আয়াত, সূরা আত-তাহরিমের এক নম্বর আয়াত, হে নবী, আপনি কেন সেই জিনিস হারাম করেছেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন, আপনার স্ত্রীদের সন্তুষ্টির জন্য? আর আল্লাহ তো পরম ক্ষমাশীল পরম দয়ালু। এখানে একটু বলে রাখি, নবীজির এক স্ত্রী তাকে একটা দাসী দান করছিলেন। নবীজি তার সাথে রাত্রি যাপন করছেন একদিন বা দুই দিন বা যে কয়দিন হোক, যাই হোক। তারপরে সম্ভবত আমি যদি ভুল না করি, হযরত আয়েশা নবীজির আরেক স্ত্রী, উনি বিষয়টা পছন্দ করেন নাই এবং নবীজির কাছ থেকে কথা নিছেন। হয় না যে না আপনি যাইতে পারবেন না তার কাছে, আচ্ছা ঠিক আছে আমি তোমার কথা দিলাম, আমি আর যাব না তার কাছে। তো এই বিষয়টাই আল্লাহ বলছেন এইখানে যে আমি যেটা হালাল করছি আপনি হারাম করছেন কেন? আচ্ছা, আপনার স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য আমার আইন অমান্য কইরা ফেলেন, আমার যে হালাল করলাম আপনি হারাম কইরা ফেলছেন আপনার স্ত্রীদের মন রক্ষা করার জন্য। আল্লাহ তাকে কিন্তু এখানেও শুধু যে আল্লাহর অনুমতি ছাড়া করছেন তা না, আল্লাহ এইখানেও তার সেই কথার বিরোধিতা করছেন যে আপনি এটাকে কেন হারাম করছেন যেটা হালাল করে দেওয়া হয়েছে। আচ্ছা, তাইলে আমরা মোটামুটিভাবে জানতে পারলাম নবীজির কিছু কাজ, নবীজির কিছু কথা কুরআন দ্বারা প্রমাণিত যে নবীজির কাজ মানেই আল্লাহর ওহী, আর নবীজির কথা মানেই যে আল্লাহের ওহী, এই কথাটা মিথ্যাচার, এই আকীদা সম্পর্কিত ভুল। এরকম ভুল আকীদা নিয়ে আমাদের ঈমান নষ্ট হবে। আমাদের এই যে সাধারণ যেই ভাই বোনের আছে যারা জান্নাতে দাবিদার, তারা কিন্তু এই ধরনের ভুলভাল আকীদা নিয়ে জাহান্নামে চলে যাওয়ার সম্ভাবনা প্রচুর। যার কারণে হাদিস আমরা মানব যেগুলি কোরআনের সাথে মিলে, তাও শুধু জ্ঞান আর অভিজ্ঞতা হিসেবে, উপদেশ হিসেবে, এটাকে বিধান হিসেবে আমরা কখনোই মানব না। হাদিস সম্পর্কে আরও পরে আপনাদের জানাবো অন্যান্য ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।